নিরাপত্তা চাই, তাহলে নবী ছাড়া আল্লাহ কি নিরাপত্তা দিব? হ্যাঁ দেব। তো নবীর পক্ষে যেতে হইব। কত দূর যেতে হইব? ষোলো কলা নয়, বত্রিশ কলা নবীর পক্ষে। নবী সম্পর্কে চুল বরাবর যদি কোনো সন্দেহ থাকে, দেওবন্দ মাদ্রাসার মৌলানা কাসেম নানুতবী তার কিতাবের মধ্যে লিখতেছে, চুল পরিমাণ যদি নবী সন্দেহ যদি তোমার সন্দেহ থাকে, তাহলে তুমি জাহান্নামে, আল্লাহর তরফ থেকে কোনো নিরাপত্তা পাইতে না। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠা। হায় হায় হায়, বুঝার অভাব। নবী আমাদের মতো। হ্যাঁ, তোমার কি আল্লাহ নিরাপত্তার মাধ্যম বানাইছে? তোমার ডাকতেছে ডাকতেছে নবীর দিকে তাকাও। আমার ডিউটি নবীর দিকে ডাকা, আল্লাহ রসুলের দিকে ডাকা। হ্যাঁ, আমাদের সমাজের ডিউটি হলো নবীর দিকে ডাকা। নবীর কদমে পড়ো, তাহলে তো সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। না আর নবী নাই তো আল্লাহ নাই, নবী নাই আল্লাহ নাই, নবী নাই তোমার কিছুই নাই, তোমার জন্য আছে জ্বলন্ত আগুন ছাড়া আর কিছু না। আমি উত্তরপ্রদেশ ইন্ডিয়া, এটা আমার খানেকা আছে এখন ইয়েতে আগরতলার মধ্যে, এইটা কদিন আগে যাই আসছে, আবার ওয়াজ টাজ করে আসছে। তো সেখানে এক বিরাট মাহফিল, বাংলাদেশ থেকে একজন হুজুর গেছে, তাহলে মানুষ কি আর থাকবো ঘরে, নরনারী সবটাই আসছে, বিরাট গ্যাদারিং। তা আমি তকরির করতেছি, তো দেওবন্দের হুজুর একটা যে বসে আছে, এটা তো আমি কইতাম পারি না। তো দেওবন্দের হুজুর একটা আছে, তা আমি বলছি নবী ছাড়া কোনো উপায় নেই। তো হে কয় হুজুর, হ্যাঁ নবী ছাড়া উপায় নাই বল। উর্দুতে কয় आपने गलत बताया, मैंने कहा तुमने भी गलत सुना, तुम्हारा उस्ताद ने भी गलत बताया है तुमको,
ঠিক।
तुम्हारा उस्ताद तुम्हारा भूल शिक्षा दिছে। बोले ना ना, मेरा उस्ताद मुझे गलत नहीं सिखाया। क्यों? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে বেহেশতে গেল গা। আর এই হাদিসের অর্থই তুই বুঝস নাই, এটা বুঝতে হলে আরো সময় লাগবো। তোর ওস্তাদ গলতা ছিল, তুই বুঝস নাই। গরম হয়ে থেকে কো মেরা उस्ताद ने क्या कसूर किया, मेरे उस्ताद को आप गाली गलौज कर रहे हैं। আচ্ছা, তোর ওস্তাদের বেশি দোষ, মা বাবার দোষ বেশি। মা বাপের ঝগড়া করে ফোলা শিখে, মা বাপে কিলে কিলি করে ফোলা শিখে, অশ্লীল গালাগালি করে শিখে। আজকে ছোট বাচ্চা মাসুম কেন মা বাপকে বানানা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল, তার কারণটা কি? কারণ মা বাপের কারণে। যেমন শিক্ষা দিয়েছ তেমন শিক্ষা পেয়েছে, ঠিক আছে বেটি? আমার ঘরে আসো, সত্তর বছর যদি বসে থাকো একটা গালি গালাজ পেয়ে না।
অশ্লীল পাইতা না, কারণ অশ্লীল করে নাই, নবী শিক্ষা দিয়েছে, ঠিক না বেঠিক? ঘর সুন্দর করার জন্য, সমাজ সুন্দর করার জন্য, রাষ্ট্র সুন্দর করার জন্য, বিশ্বকে সুন্দর করার জন্য নবীর আদর্শ, ঠিক না বেঠিক? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা যিকরান কাসীরা। কোরআন পাক। যাক, এদিকে যাব না। তো বললাম যে তোমার উস্তাদ বলে কেসে, আরে শুন, কোরআনে পাক ছাব্বিশ পারা সূরা চোদ্দ নম্বর আয়াত কি লেখছে
ওয়ামান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি।
শুনছো নি? এ শুনে আলেমেরা জানে, নবীর পাগলেরা জানে। হ্যাঁ, ওমাল্লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। ইমাম সাহেব বলনি, হ্যাঁ কোরআন খুলবেন নি? হ্যাঁ বলেন না, কোরআন বলনি যারা কি রসুলের মানলো না, শুধু আল্লাহকে মানলো, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন তৈরি করেছে। ঠিক আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ বলে যাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পৌঁছে যাবেন না লাল জায়গায়। নবীকে মানতে হবে, নবী যদি না মানেন তো আপনার জন্য কিছুই নাই। গাউসিয়ত, কুতুবিয়ত, বেলায়াত সব কিছু নবীর কদমের তলে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য মুর্শিদ কেবলা নিজামী শাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত আদম আলাইহিস সালাম ফইল্লা নবী, হযরত আদম আলাইহিস সালাম সবার বাপ। হ্যাঁ, আদম আলাইহিস সালাম বেহেশতের বাইরে গেছে, যদি নবীর উসিলা না দিত তো কিয়ামত পর্যন্ত আর বেহেশতের মুখ দেখতো না। হযরত আল্লামা জামি রহমতুল্লাহ তাআলা বলেন, আগার নামে মুহাম্মদ রা নয়া বরদ শফি আদম না আদম ইয়াফতে তওবা নানু আসগর কে নজাইনা। আল্লাহ মহাবত ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবী ছাড়া উপায় কারো নাই, আদম আলাইহিস সালামের উপায় হয় নাই, ঠিক না বেঠিক? কাজে নবীর উপরে দরুদ শরীফ পড়া ছাড়া আপনার কোনটা আল্লাহর দরবারে কবুল হইব?
হ্যাঁ, মনটাকে বলিব, পত্র লিখছেন বন্ধুর কাছে, অনেক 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 লিখছেন, কিন্তু ঠিকানা দেন নাই। পৌঁছবো? হ্যাঁ, আরে নোট, হাজারের নোট, লাখ নোট, কোটি টাকার একটা নোট যদি সরকারের সিল না থাকে, এটার দাম আছে? এটার দাম আছে? বুঝেননি? এটার দাম আছে? স্টাম্প আছে, অনেক লেখা লেখছেন, রেজিস্ট্রি করেন নাই, দাম আছে? হ্যাঁ, দাম আছে। রেজিস্ট্রি করতে হলে ইমান নবী লিখব, নবী ছাড়া রেজিস্টার হবে না, নবী ছাড়া কোনো বেহেশত নাই, নবী ছাড়া কোনো শান্তি নাই। আজকে বিশ্বের মধ্যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা একমাত্র আমার নবীর বিরোধিতার কারণে। যত ভালো জায়গা আছে সেখানে নবীর নাম লাও, দরুদ শরীফ পড়ো। কাজী খান ফতোয়ার কিতাব, কাজী খান বুড়ো হয়ে গেছে কি একটু আগে পৃষ্ঠা সহ কইতাম। হ্যাঁ, বাউন্ন জায়গার মধ্যে উল্লেখ আছে দরুদ শরীফ পড়ো, খারাপ জায়গার মধ্যে দরুদ শরীফ পড়তে পারবে না। আর যত ভালো জায়গা আছে দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ না পড়লে তোমার মকসুদ, তোমার দোয়া আসমান জমিনের মাঝখানে ঘুরতে থাকবে, আল্লাহর দরবারে যাবে না। দরুদ ছাড়া উপায় আছে? আহা, বড় বড় উস্তাদদেরকে শিক্ষা দিয়েছিলাম, ভুল শিক্ষা দিই নাই। ওয়াজ করি, ভুল ওয়াজ করি নাই, সারা ওয়ার্ল্ডের মধ্যে ওয়াজ করছি। হ্যাঁ, আমেরিকার মধ্যে কয় যে হুজুর ইংরেজিতে ওয়াজ কর, আলে করবো, আমার এখানে না নিয়ে যাবার ব্যবস্থা, তাহলে আমি করব। কয় যে সেখানে কতগুলো খারাপ লোক আছে, আপনাকে প্রশ্ন করবে, তাহলে আমার খারাপ লোক দরকার, একটা ভালো লোক ডাকিও না, বেহেশতি হিসাবে যাক, বেহেশতিগুলো সব যাই ঘুরে ঘুমাইতে কো, আর যারা খারাপ মানুষ হয় এগুলো আমার কাছে দেয়। কিরে আমার খারাপের দরকার, ঠিক না? হ্যাঁ, হুজুররা কারণ বলছে, হ্যাঁ দাড়ি কাটিয়ে এলে চুল লম্বা লাগছ, হ্যাঁ এই করছ। আমি বলছি তুই কাটছ ভালো করছ, আয় আমার লগে। হ্যাঁ, তুই যত দুঃখী হবি তত আমার সঙ্গে থাকবি। হ্যাঁ, তোর সাহায্য আমি করব, আল্লাহর দরবারে ফরিয়াদ করব। আর তুই যে পরে যার তুই যা, আর তোর তো তোর আমার দরকার নাই। আর তোর দরকার হয়ে যে পথ ভরসা আছে, যারা খারাপ পথে চলে তারা আমার দরকার। কি কও? হ্যাঁ, খারাপ গুণ সব আমার কাছে আইবা। হ্যাঁ, যদি খারাপ হাতে ফানির মধ্যে হাত দেয়, ফানি নাপাক হয়ে যায়। আর খারাপ মানুষ যদি বালা মানুষ সঙ্গে, এই বালা মানুষ নাপাক হয় না, তোমারও পাক করে ছাড়বো। কোরআনে পাক, ঠিক না? সৎসঙ্গে সৎসঙ্গে কনা, সৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ। হ্যাঁ, অসতের কাছে যাইও না, নামাজের সঙ্গে চললে নামাজ হলে পড়বা, বুঝলে? আর অসৎ সঙ্গে চললে তো ওইদিকে যাইতে হইব, ঠিক না ঠিক? রসুল বলছেন দেখো তুমি কার সঙ্গে বন্ধুত্ব করতেছ, নবীর আশিকের সঙ্গে যদি বন্ধু, তুমিও নবীর আশিক হয়ে যাবা। দেখছো নি অ্যাকশন কত, সোহবতের অ্যাকশন দেখছো নি? আমার কয় ফির মুড়ি দিয়ে কি কিনলে বলি ফির মুড়ি লাগে, আরে তোর বাপ দাদা কোনোদিন কিতাব পড়ে নাই। আরে কয় কেমনে হুজুর এত বড় কথা কইলে না, কথা কথা কইলাম, তুই ইয়ে ইয়ে দেখছো নি কি কয় এটা রে, ওই গাছ একটা লগে একটা লাগাই কলম, এটা কলম না কলম? কলম, কলম বুঝেননি? এ এই বাদি গাছের জি জিওল গাছ আছে না কতগুলা, জিওল গাছের সাচ্চা মাচ্চা, হ্যাঁ বড় গাছের লাগে যে সাচ্চা মাচ্চা লাগাই দে, যারা কলম করে লাগাই দিলে এটার মধ্যে কি ধরে কিরে? এ জিওল গাছ তুই কেমন বড় গাছ হয়ে গেছিস? তোর বড় গাছের সঙ্গে গেছি আর আমার আমি বড় গাছ হয়ে গেছি গা। হ্যাঁ, তুমি খারাপ মানুষ নেককার লয়ে গেলে তুমি নেককার হয়ে যাবে গা, ঠিক না বেশি? তুমি খারাপ মানুষ ভালো মানুষের কাছে গেলে তুমি অলিউল্লাহ হয়ে যাবে গা। তুমি নবী চিনো না, নেককারের সঙ্গে গেলে নবীকে চিনতে পারবা, ঠিক না বেটি? হ্যাঁ, লোহা গরম করে লাগালে গরম লাগে, আর লোহা যদি ঠান্ডা থাকে ঠান্ডা লাগে, ঠিক না বেটি? তো একটু গরম করতে হলে আর এক গরম লোহা লাগা লাগাই দিলে গরম হয়ে যায়, ঠিক না বেটি? হ্যাঁ, যারা নেককার তাদের সঙ্গে থাকো, নমাজের সঙ্গে, পরহেজগারের সঙ্গে, ভালো পরামর্শতে তাদের সঙ্গে থাকো। কোরআনে পাক কি বলছে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ভালো মানুষ এগুলোকে বলা হয়। আল্লাহ আমাদের কবুল করুক। যুবকেরা অনেক রাত পর্যন্ত বসিয়েছে, ঠিক না বেশি? আল্লাহ তাদেরকে আল্লাহর ওলি বানায় দেখ, এই এরিয়ার মানুষদেরকে আল্লাহ রসুলের আশিক বানিয়ে দাও, যেন রসুল বাগান হয়ে যায় সবটা। ইয়া নবী ইসলাম আলাইকার স্লোগান যেন তাদের থেকে উঠে। আল্লাহ সবাইকে কবুল করো। তো আমি বলতেছিলাম যে যেখানে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার নবী, মেয়েদের নবী, ফেরেশতাদের নবী, খোদার খোদাইয়ের নবী, ঠিক না ঠিক? যে কাজে মেয়েরা মক্কা শরীফ যায়, সেখানে তাওয়াফ করে, একসঙ্গে করে নি। ওই নতুন হাজী সাহেব আছে, হ্যাঁ, তাহলে ফতোয়া দিলেন না, এই একসঙ্গে মাইয়ের গুলো তোর তোর তওয়াফ করো, তোয়াফ ভাঙ্গি নষ্ট হয়ে গেছে গা।
কইলেন না, ফতোয়া দিলেন না। হ্যাঁ, নবীর দরবারে কি মেয়েরা যায় না শুধু ছেলেরা যায়? না শুধু ছেলেরা যায়, মেয়েরা যায়? কারা যায়? একসঙ্গে যায়। আহা, পর্দার সীমা কত দূর? আমি তফসিরের মধ্যে লিখেছি, বহু লম্বা চূড়া করে লিখেছি। সীমা কত দূর? এই কোপার মুখটা এটা পর্দা নয়। যদি কোনো মেয়ের উপরে আশঙ্কা থাকে ও আক্রমণ করব, তারপরে তারপরে জিলাপ দাও, পর্দা দাও। নতুবা মেয়েদের জন্য পর্দা হলো হাত, এই পা, এগুলা পর্দা নয়। মক্কা শরীফের মধ্যে মেয়েরা ব্যবসা করতেছে, হাজি সাহেব গেছো নি? দেখছো নি? দেখছো নি? মেয়েরা ব্যবসা করে নি? মানা করতে এলো না, এই উঠ, কইতে এলে না, বলে আমি বড় আলেম বাংলাদেশ থেকে আসছি, কিল খেয়ে মরে যাবেন গে। আল্লাহ আমাদের কবুল করুক, নবীর পক্ষে থাকুন। যুবকেরা লোভ লালসা কাম ক্রোধ ছেড়ে দাও, অলি হয়ে যাব। অলি হলে লাভ হইব। কাতার গেলে লাভ হইতো না, আমেরিকা গেলে লাভ হইতো না। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে কফিনে করেছিল এই, ঠিক না বেটি? এইটা করিও না। এ হায়াত এটা গণ্ডীভূত সামান্য আয়ু, এই আয়ুটা শেষ, ঠিক না? বারো বছর না বালেগি গেছে, তারপরে গেছো, আর যদি চল্লিশ বছর হায়াত পাও, বারো বছর গেলে আর কদ্দূর? বারো বছর কদ্দূর আর? হ্যাঁ, আঠাশ, আঠাশের মধ্যে রাত আর দিনে রাতে ঘুমে গেছে অর্ধেক, আর কত? চোদ্দ। হ্যাঁ, এই চোদ্দ বছর লাগবে কিনলে চিন্তা করো। হ্যাঁ, তৈয়ার হও, হালাল রুজি কামাই করো, মা বাপের খেদমত করো, দেশের সেবা করো, মানুষদেরকে শান্তি দাও, অন্যায় করিও না, তাহলে তুমি কামিয়াব হয়ে যাবা, তোমার কবর অবধি সাইকেলও দিত না। আল্লাহ আমাদেরকে তোমাদেরকে নবীর পক্ষে থাকার জন্য তৌফিক দান করুক। আর লম্বা চূড়া করে না, আল্লাহ আমাদের কবুল করুক। হ্যাঁ, আর কি করবে না? বায়াত, বায়াত মানে নবীর পক্ষে থাকার জন্য শপথ মনে থাকবো। কোরআনে পাক ছাব্বিশ পারা সূরায়ে ফাতাহ দশ নম্বর আয়াত, আমার তফসিল আছে, দেখিয়েন। নবীর পক্ষে থাকার শপথ গ্রহণ করবেন নি? আল্লাহর তো রাখতেন না, নবীর পক্ষে থাকবেন, তা দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, মনে থাকবো। মা বোনদেরকেও বলছি, যদি মুরিদ হন বলে, মুরিদ মানে হলো নবীর পক্ষে থাকার শপথ গ্রহণ করা, আর সাক্ষী হইলাম আমি, মনে থাকবো? হাত তোলেন এইভাবে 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 এইভাবে। ইয়া আল্লাহ বায়াতু রাসূলুল্লাহ বেওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা ওয়াস্তাবশিরু বিবাইইকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম বিহুরমাতিন নবী রউফির রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। হাতটা মুখে আর বুকে মালিশ করে দেন। নবীর পক্ষে থাকিয়েন, নবীর পক্ষে। কারা কারা নবীর পক্ষে এখন বায়াত গ্রহণ করেছেন?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। আর কিছু কোয়ার আছে তোমাদের? আমার তকরির শেষ। এখন আল্লাহুম্মা।